গাজীপুরের নুহাশপল্লীতে। আপনারা সবাই জানেন নুহাশপল্লী সম্পর্কে। আজ সকালে এই নুহাশপল্লীতে এসেছি আমার কয়েকজন বন্ধু নিয়ে। আর আমার সামনে যে গাছটি দেখছেন, এই গাছটির নাম লাইলি মজনু। এই নামটি দিয়েছিলেন স্বয়ং হুমায়ুন আহমেদ। তিনি কিভাবে এই কোনটা লাইলি আর কোনটা মজনু সেটা সবাইকে দেখাতেন, সেটা একটা খুব মজার দৃশ্য। আজ আমাদের বন্ধু মাসুদ, এই গাজীপুরেরই মানুষ, সাংবাদিক প্রথম আলো, তিনি আমাদেরকে দেখাবেন যে হুমায়ুন আহমেদ কিভাবে কোনটাকে লাইলি আর কোনটাকে মজনু হিসেবে পরিচয় করিয়ে দিতেন, সেটি দেখাবেন আমাদের মাসুদ ভাই। মাসুদ, তাহলে আপনি আমাদের বলুন, আপনি তো অনেকবার এখানে এসেছেন এবং হুমায়ুন আহমেদের এই যে লাইলি মজনু সেই বিখ্যাত গাছটি, এই গাছটির কথা আমরা অনেকে শুনেছি, কোনটা লাইলি আর কোনটা মজনু স্যার যেভাবে দেখাতেন সেটা আপনি আজকে আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, হুমায়ুন হুমায়ুন আহমেদ যখন জীবিত ছিলেন আমরা বেশ কয়েকবার এসেছি, বিশেষ করে যখন অসুস্থ ছিলেন তখন এসেছি, আগে এসেছি। তো হুমায়ুন আহমেদ কেউ আসলে মজা করে উনি একটা লাইলি মজনুর একটা গাছের একটা ই দেখাতেন, আমাদের ম্যাজিক দেখাতেন। এটা উনি বলতেন যে লাইলি মজনুর ম্যাজিক এটা।
ম্যাজিক দেখাতেন, হ্যাঁ
সে কিভাবে দেখাতো, গাছটা দেখতে কিন্তু সবুজ।
একদম সবুজ, হ্যাঁ কিছু লাল পাতা,
হ্যাঁ হ্যাঁ, তো উনি হঠাৎ করে আবার এরকম করে ম্যাজিক দেখাতেন, দেখেন পুরোটাই লাল হয়ে গেছে।
এই যে পুরোটা লাল, আমি বন্ধুদের দেখাচ্ছি, এই পুরোটা গাছ এই যে লাল।
হ্যাঁ, সেইভাবে তার কাছের যারা আসতেন তাদেরকে নিয়ে মজা করে এই খেলাটা তিনি দেখাতেন।
হ্যাঁ আচ্ছা, আপনি কি আরেকবার একটু দেখাবেন এই যে গাছটি তাহলে মানে সবুজ হলে কি মজনু?
আবার দেখেন এইভাবে সবুজ, একদম সবুজ, হ্যাঁ, আর এইভাবে হচ্ছে লাল,
আচ্ছা, আরে সবুজ হলে মজনু, আর এই লাল হয়ে গেল, এটা হলো লাইলি।
লাইলি।
বাহ, এটি একটা অসাধারণ।
নিচু তলায় মোহন মনরে, হুমায়ুন চার চির নিদ্রায় শুয়ে আছে নিচু তলায় মোহন মনরে। নুহাশ পল্লীর অন্তরে ভক্তবৃন্দের অন্তরে, শয়নে স্বপনে জাগরণে দিন ফুরাইল। আল্লাহ রাসুল বল মানু জনম তোর গেল ফুরাইয়া রে। মোশারফের পাগল মন ঘুরি ফিরি ত্রিভুবন মোহন মনরে। দিন থাকিতে ধৈর পারি গুরুরে করো কান্ডারি, সময় বুঝি আর নাই রে। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল মানু জনম তোর গেল ফুরাইয়া রে।
আসলে আমি একটা গ্রামের।
এখানে কি আসবে? এখানে আপনি আসবেন, গাছ আসবে।